আমি বাগদাতে আমার মাসির বাড়িতে গেছিলাম বেড়াতে এবং তার সাথে চড়ক দেখব বলে। মাসির বাড়িতে যাওয়ার পরে মাসি আমাকে সন্ধ্যাবেলায় টিফিন দিয়েছিল, সেটা খেয়ে নিয়ে আমি আর বুনু রান্নাবাটি খেলা করছিলাম। তারপরে মেশো আমাকে আর বুনুকে নিয়ে আশেপাশের কয়েকটা মন্দিরে যেখানে চড়ক পুজো হয় সেটাই দেখাতে নিয়ে গেছিলো। সেখান থেকে মাসি বাড়িতে ফিরে এসে রাত্রেবেলা ডিনার করে নিয়ে তারপরে চড়ক পুজোর যে অনুষ্ঠান শুরু হয় সেটাই দেখতে রাস্তায় গেছিলাম।
ইয়ে ছাত্রছাত্রী।
আমি শুনেছি সব জায়গায় চড়কের নিয়ম কিন্তু একই রকম হয় না, এক এক জায়গায় এক এক রকমের নিয়মকানুন হয়। আমি যেখানে গেছিলাম সেইখানে নিয়মটা অনেকটা এই রকম ছিল। চড়কের আগের দিন রাত্রেবেলায় সন্ধ্যাবেলা বা রাত্রেবেলার দিকে মন্দির থেকে বেরিয়ে তারা দশম অবতার রূপ গ্রহণ করবে, মানে এক একটা রূপ এরকমভাবে দশটা রূপ হবে, তাকে দশম অবতার বলে। আর একজন থাকে যে মন্ত্র পড়বে, আর এইখানে যারা উপোস থাকে তাদের সবাইকে সন্ন্যাসী বলা হয়। তো এই রকমভাবেই নিয়মকানুন পালন করতে করতে সবাই একটা নদীর পাড়ে গেছিলো, যেখানে গিয়ে একজনকে মৃত সাজানো হবে এবং আরও কিছু নিয়মকানুন আছে যেগুলো পালন করা হবে। আমি কিছু কিছু করে তোমাদেরকে পুরো নিয়মকানুনটা দেখানোর চেষ্টা করছি, তোমরা ধীরে ধীরে দেখতে থাকো এবং পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে চড়কটা কেমনভাবে হয় এবং চড়কের মধ্যে কী কী নিয়মকানুন থাকে। এর মধ্যে আরও একটা বিষয় আছে, যাকে মরা সাজানো হয় তাকে যদি কেউ ছোঁয় তাহলে তাকে স্নান করতে হবে।
কারা শোয়াইছে? বাতাসটা শুনতে পাবেন না।
কেমন আছিস?
দেখেছো নদীর পাড়ে এই নিয়মকানুনটা দেখার জন্য কত মানুষ এখানে এসে জড়ো হয়েছে। এই রকম চড়কে কিন্তু অনেক মানুষ হয়, অনেক মানুষ। আচ্ছা, তোমরা কি এর আগে কখনো চড়ক পুজোর পুরো নিয়মকানুন দেখেছো একদম প্রথম থেকে শেষ পর্যন্ত? আমি কিন্তু এর আগে কখনোই চড়ক দেখিনি, শুধুমাত্র ফোনেই ভিডিওতেই দেখেছি। চড়কের কোনো নিয়ম বা কোনো কিছুই আমি এর আগে কখনো সামনাসামনি দেখিনি। এই ফার্স্ট টাইম আমি মাসি বাড়িতে গিয়ে চড়ক পুজো একদম প্রথম থেকে শেষ পর্যন্ত যতটা সম্ভব হয় ততটা দেখার চেষ্টা করেছি এবং তোমাদের সামনে সেগুলো তুলে ধরার চেষ্টা করেছি। ভিডিওটা কিন্তু একদম শেষ পর্যন্ত দেখো, আর ভিডিওটা দেখার পরে ভিডিওটা কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানাতে একদম ভুলো না। আর তোমরা যেখানে থাকো সেইখানে কি চড়ক পুজোতে এই নিয়মকানুনগুলো হয় সেটাও কমেন্টে জানিও। যদি না হয় কোন নিয়মটা হয় সেটাও পারলে আমাকে দেখিও, হয় কমেন্টে লিখে আর নয়তো ভিডিও বা ছবির মাধ্যমে। যাই হোক, মৃতদেহ সাজানোর পরে যেই নিয়মকানুনটা হয় সেই নিয়মকানুনটা তো এদের পালন করা হয়ে গেছে। এইবার নদীতে আরও কিছু নিয়মকানুন আছে যেগুলো এরা পালন করছিল। আরও নিয়ম পরবর্তী ভিডিওতে তোমাদেরকে দেখাবো।